বিরতির পর স্বাগত। এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখছি, লোকসভার আগে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের দাবি দাবি উঠছে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে এবং সেই দাবিটি জানিয়েছে জাতীয় SC কমিশন। রাষ্ট্রপতি শাসনের দাবির পর শুরু হয়েছে নয়া জল্পনা। একেবারে লোকসভার প্রাক মুহূর্তে সন্দেশখালীকে নিয়ে দেশ জুড়ে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে বাংলাকে। এবার সেই সন্দেশখালীর যা পরিস্থিতি তাকে কেন্দ্র করে রাষ্ট্রপতি শাসন জরুরি হয়ে পড়েছে বলে মনে করছেন এসসি এবং শুক্রবার রাইসিনা হিলসে সন্দেশখালীর রিপোর্ট জমা দিয়ে এমনই জানিয়েছেন SC কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোক বাবু, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, নমস্কার সকলকে এবং যারা দেখছেন সকলকে নমস্কার।
এই যে সন্দেশখালীর ঘটনা, তাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি গোটা দেশ জুড়ে বিক্ষোভ, ঠিক তেমনি ত্রিপুরাতেও একেবারে কুশপুত্তলিকা পরিয়ে বিক্ষোভ হয়েছে। কি বলবেন, ইতিমধ্যেই সামনে রয়েছে লোকসভা ভোট, তারই আগে রাষ্ট্রপতির শাসনের একটা দাবি, কি মনে হয়?
না, লোকসভা ভোট আসছে যাচ্ছে, আসছে যাবে, আসবে যাবে, এটা নিয়ে নয়। সন্দেশখালী ঘটনা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে দু হাজার একুশের নির্বাচনের পর থেকে যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানুষকে খুন করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্রীয় সরকার সেইভাবে এতদিন দেখেননি। মনে হচ্ছে এখনো ঠিক কেন্দ্রীয় সরকার একটা অবহেলার চোখেই পশ্চিমবঙ্গকে দেখছেন। সেই জায়গায় SC কমিশন যে এইটা একটা সুপারিশ করেছেন রাষ্ট্রপতির কাছে, পশ্চিমবঙ্গের মানুষের জন্য শুধু নয়, ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার জন্য সঠিক সিদ্ধান্তের কথা তিনি রাষ্ট্রপতির কাছে জানিয়েছেন। এবং রাষ্ট্রপতি মহোদয় কি করবেন না করবেন সেটা পরের কথা, কিন্তু এইটা পশ্চিমবঙ্গে হওয়া দরকার। পশ্চিমবঙ্গের মানুষের গণতান্ত্রিক অধিকার, বলার অধিকার, অবাধ বিচরণের অধিকার সমস্ত কিছু লঙ্ঘিত হচ্ছে, আইনের অধিকার লঙ্ঘিত হচ্ছে। সেই অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্রকে এবং দেশের অখণ্ডতাকে রক্ষা করার জন্য এইটা দরকার, এই সরকারকে সরিয়ে দেওয়া দরকার।
তবে কি মনে হয়, এই যে সন্দেশখালীর এই পরিস্থিতি, এই পরিস্থিতি কি পুনরায় মমতার সরকারকে বিপাকে ফেলছে?
না না, বিপাকে ফেলার কথা নয়। মমতার সরকার পশ্চিমবঙ্গের মানুষকে বিপদে ফেলেছে, পশ্চিমবঙ্গের নয় সারা ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাকে বিপদে ফেলেছে। মমতা ব্যানার্জি বিপাক বিপাকে পড়েছে না পড়েছে নয়, ভারতবর্ষের গণতন্ত্রকে, ভারতবর্ষের অখণ্ডতাকে, ভারতবর্ষের যে আহ সৌভ্রাতৃত্ব বোধ, যে পরস্পর প্রত্যেকটা সমাজের সঙ্গে প্রত্যেকটা মানুষের সঙ্গে সেই ভ্রাতৃত্ব বোধকে এটা হিংসার একটা আশ্রয় নিয়ে ভোটে জেতার যে একটা কৌশল মমতা ব্যানার্জি নিয়েছে, এইটা একেবারে মানে উৎপাটিত হওয়া দরকার। কারণ আমি দুটো উদাহরণ আপনাদের দেবো। দেখুন, এই যে একটা কেন্দ্রীয় সংস্থা আছে, একটা রাজ্যের সংস্থাদের সংবিধানের সমস্ত কিছু নির্দিষ্ট করে দেওয়া, এই যে আজকের যিনি ডিজি, তার বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী দল তার বাড়িতে গিয়েছিলেন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, সেখানে কিভাবে সেই কেন্দ্রীয় দলকে লাঞ্ছিত হতে হয়েছে। শুধু তাই নয়, তারপরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কলকাতায় সেই পুলিশ অফিসারের জন্য ধর্নায় বসেছিলেন। চিন্তা করুন, একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সংবিধান মোতাবেক কাজ করছে, সেই কাজকে যাতে না ঠিকভাবে হয় তার জন্য মমতা ব্যানার্জি ধর্নায় বসেছেন। আবার এই দুদিন আগে দেখুন, সন্দেশখালীর মেয়েরা মানে কান্নার রোল উঠেছে পুরো সন্দেশখালী দিয়ে, যে বছরের পর বছর ধরে তাদের উপর অত্যাচার হয়েছে, তাদের চুলের মুঠি ধরে টেনে নিয়ে তাদের শাখা সিঁদুর ভেঙে দেওয়া হয়েছে, একটা বিশেষ সম্প্রদায়ের উপরে এই অত্যাচার চালানো হচ্ছে তারা বলছে। দেখুন, এটা অভিযোগ, এটা সত্য কি মিথ্যা সেটা বিচার করার আইনের দ্বারা সেটাকে বিচার করতে, কিন্তু না একটা এফআইআর পর্যন্ত আজ পর্যন্ত করেনি এই সরকার। যারা বিরোধী দলের আছেন সকলেই যাচ্ছেন, সমস্ত বিরোধী দলের মানুষ যাচ্ছেন, বুদ্ধিজীবী সমাজের মানুষ যাচ্ছেন, তাদের কেন রাস্তায় আটকে দেওয়া হচ্ছে? সেখানে যদি কোনো গন্ডগোল না হয়ে থাকে সেখানে কেন আটকানো হচ্ছে? সেই জায়গায় যে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ, যে অভিযোগ রেশন দুর্নীতিকাণ্ডের অভিযোগ, তার বাড়িতে যখন সেখানে তাকে বারবার ডাকা সত্ত্বেও আসেনি জিজ্ঞাসাবাদের জন্য, সেখানে যখন যাওয়া হলো সেই ইডি এবং ইডি অফিসাররা তাদের উপরে একেবারে আক্রমণ করা হলো, তাদের গাড়ি ভেঙে দিল, তাদের যে সঙ্গে যারা ছিল তাদের মারধর করা হলো। সেই শাহজাহানকে একটা অ্যাসেম্বলির মন্দির মন্দিরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সেই শাহজাহান, সেই যার বিরুদ্ধে এত বড় অপরাধের যার অভিযোগ, তাকে তিনি ডিফেন্ড করছেন। তার মানে কি ভারতবর্ষের সংবিধানকে ভুলুণ্ঠিত করছেন মমতা ব্যানার্জি। এবং এর ফলে শুধু ভারতবর্ষের মানে এই বাংলার মানুষের ক্ষতি হবে না, আজকে ধরুন মায়ানমার থেকে বাংলাদেশে যেসব আসছেন এখানে ওই রোহিঙ্গারা, তাদের এখানে অবাধ বিচরণের অধিকার দেওয়া হয়েছে।
একদমই।
এটার ফলে আগামী দিনে একটা হ্যাঁ
অশোক বাবু, আরেকটা বিষয়, এই যে লোকসভা ভোট তারই আগে কি একেবারে মমতাকে চাপে ফেলতে এই মুহূর্তে এসসি কমিশনের এই দাবি?
না না এটা চাপে নয়, চাপে নয়, এটা বাস্তবতা। এই বাস্তবতা কেন্দ্র মানবে কি মানবে না, কি করবে? দেখুন, সংবিধানের অনেক বারবার বদল হয়েছে, অনেক কিছু হয়েছে। সংবিধানে তিনশো পঞ্চান্ন তো আছে, তপশিলি জাতি উপজাতিদের উপরে যদি অত্যাচার হয়, আর সন্দেশখালী তপশিলি জাতি এবং উপজাতি অধ্যুষিত অঞ্চল, সেখানে এত বড় অত্যাচার হচ্ছে, সেখানে কেন্দ্র সরকার এখন পর্যন্ত চুপ করে আছে। এসসি কমিশন একটা একটা সেখানে যে একটা অভিযোগ নিয়ে গেছে, এখান থেকে নিয়ে গিয়ে রাষ্ট্রপতির কাছে খারিজ, কিন্তু এটা কোনো এটা কোনো মানে একেবারে কেন্দ্রীয় সরকার নড়ে চড়ে বসেছে বলে মনে করবেন না। কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকারের পরোক্ষ সহযোগিতায় মমতা ব্যানার্জি মানুষের উপরে এই অত্যাচার করে যাচ্ছেন। কিছুদিন আগেও আপনারা দেখেছেন, যখন ভোটের পরে এখান থেকে মানুষগুলো আসামে যেতে বাধ্য হয়েছে, এখান থেকে মানুষগুলো উড়িষ্যায় যেতে বাধ্য হয়েছে। দুটো চারটে কমিশন করে দু চারটে লোক পাঠিয়ে কোনো ব্যবস্থা নেওয়া নয়, সংবিধানের একেবারে আইন সিদ্ধ ব্যবস্থা আছে, তিনশো পঞ্চান্ন আছে, তিনশো ছাপ্পান্ন আছে। কেন আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচাবার জন্য তার ব্যবস্থা নিচ্ছেন না? তারা যদি মনে করে পশ্চিমবঙ্গের মানুষ মরছে মরুক না, একদিন এই পশ্চিম ওই চীন থেকে আসবে, পাকিস্তান বাংলাদেশ হয়ে বার্মা, আর সে বার্মা হয়ে বাংলাদেশ হয়ে ভারতবর্ষে ঢুকবে, তখন কিন্তু দিল্লি পর্যন্ত তারা দৌড়াবে, তখন কিন্তু সেটা আটকাতে পারবে না কেন্দ্র সরকার, তখন হয়তো থাকবেও না এরা। এই জন্য আজকের ভারতবর্ষের জনগণ চিন্তিত, ভারতবর্ষের মানুষ চিন্তিত, শুধু পশ্চিমবঙ্গের মানুষ চিন্তিত নয়, ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের গণতন্ত্রের উপরে আঘাত হানছে মমতা ব্যানার্জির সরকার।
একদমই, ধন্যবাদ অশোক বাবু। ইতিমধ্যেই এসসি কমিশনের দাবি যে লোকসভার আগেই পশ্চিমবঙ্গে যেন রাষ্ট্রপতি শাসন দেওয়া হয়, অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের দাবিতে ইতিমধ্যে রাষ্ট্রপতি ভবনে চিঠি পাঠাতে চাচ্ছে এসসি কমিশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।